নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে নটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স।
ফের একবার উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সকালেই উত্তরবঙ্গ পৌঁছবেন মুখ্যমন্ত্রী। টাইগার হিলে চপ মুড়ি খাবেন, মমতাকে কটাক্ষ শুভেন্দুর।
ক্লেম অবজেকশনের জন্য পনেরো দিন বা এক মাস থাকে, তারপরে একটা।
এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যাবে রাজ্যের ভোটার তালিকা থেকে। এই বিপুল সংখ্যক মানুষের নাম মুছে যাবে বলে জানালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর।
কার্যকারী হয় এখানে, তাহলে এই সরকারের কিন্তু কোনো প্রকার নিস্তার নেই।
নজর রাখবো খবরে। উত্তরবঙ্গের দুর্যোগ এখনো পুরোপুরি কাটেনি। ধসে বন্যায় এখনো বিধ্বস্ত একাধিক এলাকা। আর এই পরিস্থিতিতে ফের একবার উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সকালে উত্তরবঙ্গে পৌঁছবেন মুখ্যমন্ত্রী।
ফের উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। সোমবারই উত্তরবঙ্গে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রে খবর, দার্জিলিং থেকে নজরদারি চালাবেন তিনি। বিধ্বস্ত মিরিকে ত্রাণ নিয়ে যাবেন মুখ্যমন্ত্রী। কালিম্পং মিরিকের পুনর্গঠনের রিভিউ করবেন তিনি। দার্জিলিং থেকে বিপর্যয় নিয়ে তদারকি মুখ্যমন্ত্রী। উত্তরে বিপর্যয় ঝুঁকি নিয়ে কাজ করা কর্মীদের সম্মান জানানো হবে বলেও খবর। দমকল কর্মী, এনডিআরএফ, পুলিশ, ডাক্তারদের সম্মান জানাবে রাজ্যে। নির্দেশ মেনে কাজ কতটা এগিয়েছে, কিভাবে কাজ করা সম্ভব হবে, সবটাই নজরদারি করবেন মুখ্যমন্ত্রী নিজে। পাশাপাশি এই বিপর্যয়ের সময় যারা সাহায্য করতে এগিয়ে এসেছে তথা দমকল কর্মী, এসডিআরএফ, পুলিশ ইঞ্জিনিয়ার, চিকিৎসক, নার্স সকলকে সম্মানিত করবে রাজ্য। কারণ চরম বিপদের মুখেও ঝাঁপিয়ে পড়েছেন তারা, নিজেদের দায়িত্ব পালন করেছেন। প্রসঙ্গত, একদিনের বৃষ্টিতে বানভাসী হয়েছিল উত্তরবঙ্গ, বন্যা ধসে মৃত্যু মিছিল। পরিস্থিতি খতিয়ে দেখতে দুদিনের সফরে উত্তরবঙ্গে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। স্রেফ বন্যা কবলিত এলাকা পরিদর্শনই নয়, দুর্গতদের সঙ্গে কথা বলেছেন তিনি। নবান্ন সূত্রে খবর, ভোর তিনটে পর্যন্ত উত্তরকন্যায় বসে বিভিন্ন জায়গায় ত্রাণ পাঠানোর ব্যবস্থা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিজে দাঁড়িয়ে থেকে ফিরিয়ে আনেন পর্যটকদের। এবার সোমবার ফের দুর্যোগ বিধ্বস্ত উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
টাইগার হিলে গিয়ে চপ মুড়ি খাবেন, মমতাকে কটাক্ষ শুভেন্দুর। আর কি বলেছেন তিনি শুনুন।
যেতেই হবে তো, উনি তো ওই দিন পাহাড়ে উঠেননি, আমরা উঠেছি, জিরো পয়েন্টে গেছি, একদম একদম উঁচুতে গেছি। কিরণ রিজিজু গেছেন, রাজু বিস্তা পড়ে আছেন, আমি নিজে গেছি, উনি দশ দেখেছেন। উনি যাবেন, ওনার দিন শুরু হবে বারোটার সময়, দিন শেষ হবে চারটের সময়। তারপরে টাইগার হিলে ওনার খুব ভালো একটা জায়গা উনি তৈরি করে রেখেছেন। ওখানে একটু একটু শীত পড়ছে, আমি উপরে উঠেছিলাম, আমার গরম পোশাক ছিল না, আমি শীতের অনুভব পেয়েছি। তো ওখানে এখন ভালোই আমেজ, এটা ভালো সিজন। এই জন্য ওখানকার নেপালি গোর্খারা বলে ঘুমনে আনছো। টাইগার হিলে রাজভবনের গায়ে ওনার একটা সুন্দর জায়গা আছে। একবার ক্যাবিনেট মিটিং আমি গেছিলাম দু হাজার ষোলো সালে, আমি বাইরে থেকে দেখে এসেছি, ভেতরে ঢোকার সুযোগ হয়নি। খুব ভালো জায়গা। আপনি বারোটা থেকে চারটে সব করবেন, চকলেট টকলেট বিতরণ করবেন, দরকার হলে বন্ধ চা বাগান খুলিয়ে চা পাতা তুলবেন। আর বিকালবেলা আপনার সঙ্গে যে লোকরা যাবে, ডিগি তবলারা, তাদের নিয়ে টেবিল টেনিস খেলবেন, আর মুড়ি আর আলুর চপ।
এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যাবে রাজ্যের ভোটার তালিকা থেকে, এই বিপুল সংখ্যক মানুষের নাম মুছে যাবে বলে জানালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এসআইআর চালু হলে রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী ও ভুতুড়ে ভোটারদের চিহ্নিত করে বাদ দেওয়া হবে, এমনই দাবি তার। শুধু তাই নয়, এই পরিবর্তনের জোরে বিজেপি ক্ষমতায় আসবে বলেও দাবি করেছেন শান্তনু।
উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার পাঁচপোতায় দলীয় বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে গিয়েছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সেখানে বক্তব্য রাখতে গিয়ে শান্তনু ঠাকুর বলেন, এসআইআর যদি বাস্তবে কার্যকরী হয় তাহলে এই সরকারের কোনো নিস্তার নেই। এসআইআর এই কমপক্ষে এক থেকে এক কোটি কুড়ি লক্ষ মানুষ যারা অবৈধভাবে ভোটার হয়ে পশ্চিমবঙ্গের মাটিতে বসে আছে তারা বাদ যাবে। সেখানে রোহিঙ্গা, অনুপ্রবেশকারী এবং ভুতুড়ে ভোটারেরা কোনোভাবে পশ্চিমবঙ্গে ভোট দিতে পারবে না। সাধারণ মানুষ যারা পরিবর্তন চায়, যারা বাংলার শিল্প আনতে চায়, বাংলার শিক্ষা আনতে চায়, বাংলায় যারা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি আনতে চায়, তারা ভোট দিতে পারবে। তাদের ভোটে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করে সরকার গঠন করবে। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অবশ্য শান্তনু ঠাকুর জানান, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হবে। আমরা দেখতে চাই কত রোহিঙ্গা ভোটার বাদ যায়, কত বাংলাদেশি ভোটার বাদ যায়, কতজন ভুতুড়ে ভোটার বা শরণার্থী ভোটারও বাদ যায়। একই সঙ্গে তার সংযোজন, শরণার্থীরা বাংলাদেশে পুশব্যাক হবে না, সিটিজেনশিপ পেলে তারা আবার ভোটার হয়ে যাবে। এ বিষয়ে অবশ্য তৃণমূল সাংসদ মমতা ঠাকুর বলেন, এসআইআর এর সব থেকে বেশি ক্ষতি হবে মতুয়া উদ্বাস্তুদের। বিজেপিতে যারা ভোট দেয় তাদের নাম বাদ যাবে। শরণার্থীরা সিটিজেনশিপের মাধ্যমে নাগরিকত্ব পাবে, শান্তনুর মন্তব্য প্রসঙ্গে মমতা ঠাকুর বলেন, রাজ্য বিজেপির নেতৃত্ব এবং স্বরাষ্ট্রমন্ত্রী বসে ঠিক করুক তারা কি চায়। এরা মানুষকে বিভ্রান্ত করে রেখেছে।
বিষয়টা ঠিক বলেছি বিধায়ী তো আজকে নজিরবিহীন কাণ্ড ঘটিয়ে বসেছে পশ্চিমবঙ্গে। একজন বিধায়ক একজন সাংসদকে এলোপাতাড়ি মার, এটা কোন দিকে উদ্দেশ্য করে? আর সেই লোকগুলোই মেরেছে যারা এসআইআরে বাদ যাবে। তার মানে তার মধ্যে তাদের মধ্যে ভীতি জন্মেছে। আর ভীতি জন্মেছে বিধায় আজকে সাংসদ, একজন জনপ্রতিনিধি সাংসদ, তাকে এইভাবে মারধর করা হচ্ছে। সাংসদ তো সব দলেই আছে, বিজেপি তো সাংসদ, বিজেপি তো তৃণমূলের বিধায়ককে মারেনি বা সাংসদকে মারেনি, কেন বিজেপির বিধায়ক সাংসদ মার খেলো? তার মানে এসআইয়ের ভয় আছে। এক কোটি কুড়ি লক্ষ বাদ গেলে টিএমসি ঘচাং ফু উড়ে কোথায় চলে যাবে কেউ টের পাবে না।
এসআইআর কি তাহলে আপনাদেরই সুবিধা?
অবশ্যই আমাদের সুবিধা হবেই হবে। ভুতুরে ভোটার, ওপার থেকে রোহিঙ্গা এনে ভোট করানো, বাংলাদেশি মুসলমান এনে ভোট করানো, তা আমাদের লাভ হবে না কাদের লাভ হবে? সেগুলোরে বাদ দিতে হবে কি হবে না? সবাই জবাব দিক। আপনাদের সাংসদ ইসে সাংবাদিকরা পর্যন্ত মার খেলো। আজকে সমস্ত সংবাদপত্র সেখানে চুপ, কিছু বলছে না। প্রিয়াম্বেল কোথায় গেল? প্রিয়াম্বলের যে সংবিধান সেটা কোথায় গেল? এত বাড়বাড়ন্ত, এত অধ্যত্ত, এত মনোপলি, এত ডাইনেস্টি তৈরি করে নিয়েছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে?
এসআই।
প্রথম কথা বলছি, ও প্রমাণ দিক যে এক কোটি কত লক্ষ কুড়ি লক্ষ লোক যদি রোহিঙ্গা হয়, তো ও যে এতটা ডিটেলস যদি জানে তাহলে ওইগুলো সব ও জানে, ওকে সঙ্গে ও মিলেমিশে আছে। তাহলে আর না কী করে বলবো, আমরা তো জানি না। আমরা জানি যারা ওপার বাংলা থেকে এসছে, সদ্য যারা পনেরো কুড়ি বছর ধরে যারা দু হাজার দুই সালে যারা এটা করেছে, তারা বহু লোকেই বাদ পড়বে। কেউ যদি পড়ে থাকে, বাদ যদি পড়ে, এটা মতুয়ারা পড়বে। কটা লোক রোহিঙ্গারা এসছে, তারা চাক, আমরা চাই যে তারা তাদের দেশে ফিরে যাক সসম্মানে, তারা ইন্ডিয়ান গভর্নমেন্ট ফেরত দিয়ে আসুক। এবং এটা টোটালটাই মতোদের উপরে বড় রকমভাবে একটা বড় আঘাত মতোদের উপরে, এবং যারা ওপার বাংলা থেকে এসেছে তাদের জন্য সবথেকে বড় আঘাত। আমি বলবো যে তাদের বাদ পড়বে, তারা এক থেকে দেড় কোটি লোকই তারাই বাদ পড়া যাবে, এবং যারা সদ্য এই বিজেপিতে ভোট দেয় তারা তাদের ভোটগুলো কেটে যাবে।
বন্যা বিধ্বস্ত এলাকায় ত্রাণ নিয়ে গিয়ে আক্রান্ত হয়েছিলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। আর সেই চাঞ্চল্যকর ঘটনায় এবার গ্রেফতার হয়েছে পাঁচ। নাগরাকাটা থানার পুলিশ ইতিমধ্যে গ্রেফতার করেছে পাঁচ অভিযুক্তকে।
মালদার উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের উপর আক্রমণের অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করল নাগরাকাটা থানার পুলিশ। ধৃতরা হলেন আকরামুল হক, শাহানুর আলম, তোফায়েল হোসেন, এতোয়া ওরাও ও গোবিন্দ শর্মা। পুলিশের দাবি, এই পাঁচজনকে সাংসদ বিধায়কদের আক্রমণ করতে দেখা গিয়েছে ভিডিওতে। বাকিদের চিহ্নিত করছে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের মধ্যে চারজনকে আদালতে তোলা হয়। ধৃতদের বিরুদ্ধে এসসি এসটি আইনে মামলা রুজু করেছে পুলিশ।
কদিনে কি হলো? কদিনের রিমান্ড হলো? কয়দিনের রিমান্ডে?
প্রসঙ্গত, গত ছয় তারিখ নাগরাকাটার খয়ের বাড়িতে বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে ও ত্রাণ সামগ্রী নিয়ে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। তাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টার অভিযোগ ওঠে, তাদের গাড়ি ভাঙচুর করা হয়। কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীরা কোনো রকমে সাংসদ ও বিধায়ককে উদ্ধার করেন, তবে পাথরের আঘাতে গুরুতর আহত হন সাংসদ খগেন মুর্মু। তাকে এবং আহত শঙ্করকে হাসপাতালে ভর্তি করা হয়। সেই রাতে নাগরাকাটা থানায় বিক্ষোভ দেখান বিজেপি সাংসদ মনোজ টিগ্গা সহ নেতাকর্মীরা। পরে বিজেপির নাগরাকাটার এক নম্বর মণ্ডলের পক্ষ থেকে ভিডিওতে সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষকে মারধর করতে দেখা গিয়েছে এমন আটজনের নামে থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযুক্তরা হলেন মাসুম আক্তার, মাহমদ মিলান, সাইবুল হক, মাহমদ শানু, পিঙ্কি বেগম, রাহুল আনসারি, আইনুল আনসারি ও রমজান আলী। এরপরে এতোয়া ওরাও, আকরামুল হক, শাহানুর আলম, তোফায়েল হোসেন ও গোবিন্দ শর্মা নামে পাঁচজনকে ঘটনায় জড়িত থাকার সন্দেহে পুলিশ চিহ্নিত করে এবং গ্রেপ্তার করে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
হাসপাতালের শয্যা থেকেই ভয়াবহ হামলা, নৃশংস পরিকল্পনার কথা জানালেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। জলপাইগুড়ির নাগরাকাটায় প্রাকৃতিক দুর্যোগ পরিদর্শনের সময় যেভাবে তার উপর হামলা হয়েছিল তা ছিল একেবারে প্রাণনাশের চেষ্টা, সাফ অভিযোগ তার।
হাসপাতালে শুয়ে নৃশংস পরিকল্পনার কথা জানালেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। জলপাইগুড়ির নাগরাকাটা এলাকায় প্রাকৃতিক দুর্যোগ পরিদর্শনের সময় বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার ঘটনায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঘটনার খগেন মুর্মু গুরুতর আহত হয়েছে। শিলিগুড়ি একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। হামলাকারীরা তার প্রাণ ছকে নাশ বসেছিল। হাসপাতালে শুয়ে খগেন মুর্মু সাংবাদিকদের বলেন, সেদিন আমাকে মেরেই ফেলতো, হঠাৎ করে তেড়ে এসে বাটাম দিয়ে আঘাত করে।
বলতে পারছি না, আমাদের উপরে হামলা হয়েছে, সব তৃণমূল গুন্ডারা সব হামলা করেছে।
আচ্ছা।
আমি শঙ্কর ঘোষ দুজনের উপরে ওদের আমাদেরকে খুন করার প্ল্যান নিয়ে তারা ছিল এবং ওরা সবাই সবাই বলছে আমরা দিদির লোক, আমরা টিএমসি, বিজেপি, এখানে কেউ থাকবেন না, আপনারা এখান থেকে যান, নাহলে খারাপ হবে। ধাক্কা মেরে আমাদের মারতে মারতে গাড়ি পর্যন্ত দৌড়ে আমরা বেঁচে যাই। গাড়ির দরজা খোলার চেষ্টা করে, তারপরে জানলার কাঁচ ভেঙে দেয়, পাথর ছুঁড়ে মারে,
হুম।
আঘাত হয়। এখানে ফ্র্যাকচার হয়েছে তিন জায়গায়, মেজর ফ্র্যাকচার। কথা বলা নিষেধ আছে, বললে ব্যথা করছে।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসে বললেন যে আপনি নাকি আপনার সামান্য চোট লেগেছে।
উনি তো সবটাই ছোট সামান্য এগুলোই বলেন, ওনার চোখে কোনোটাই বড় ঘটনা নাই। যত ঘটছে পশ্চিমবাংলায়, এখানে জঙ্গলের রাজত্ব চলছে, তাই বলছে।
পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় মোট আট জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে চারজনকে গ্রেপ্তারও করা হয়েছে। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্যোগের সময় যখন চারিদিক ভেঙে পড়ে তখন এক টুকরো সহানুভূতি হয়ে ওঠে সব থেকে বড় ভরসা। আর সেই মানব মানবতার বার্তা নিয়েই এবার দুর্গতদের পাশে দাঁড়ালো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। শিলিগুড়ির মাটিগাড়া ব্লকের পোড়াঝাড়ি পোড়াঝাড় নিমতলা থেকে শুরু করে আপার দুধিয়া ও পানিঘাটার দুর্গত গ্রামগুলির পৌঁছে গেল খাদ্য সামগ্রী, ত্রাণ ও কম্বল।
মানবতার বার্তা নিয়ে দুর্গতদের পাশে দাঁড়ালো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্মচারী ফেডারেশন। শিলিগুড়ি মহকুমার মাটিগাড়া ব্লকের পোড়াঝাড় নিমতলা এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর হাতে মঙ্গলবার ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। প্রায় ত্রিশটি পরিবারের হাতে শুকনো খাবার, চাল, ডাল, তেল, কম্বল সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দেওয়া হয়। এদিকে বৃহস্পতিবার ফেডারেশনের সঙ্গে প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স ইউনাইটেড অ্যাসোসিয়েশন যৌথভাবে আপার দুধিয়া ও পানিঘাটা এলাকায় বন্যা ও ধস দুর্গতদের মধ্যে ত্রাণ বিতরণ করে। সেখানে প্রায় পঞ্চাশটি পরিবারের হাতে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এই উদ্যোগে কিছুটা স্বস্তি ফেরে বন্যা ও ধস কবলিত মানুষের মুখে। বৃহস্পতিবার কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের দার্জিলিং জেলা সভাপতি বন্দনা বাগচি, সম্পাদক সুরজিৎ পাল, কার্যকরী সভাপতি অ্যান্টনি ডি রোজারিও, নেত্রী মৌসুমী সান্যাল, কৃষ্ণা কর সহ অন্যান্য সদস্যরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনেও তারা বন্যা ধস দুর্গতদের পাশে থেকে আরো ত্রাণ ও সাহায্য পৌঁছে দেওয়ার পরিকল্পনা নিয়েছে।
যৌথ প্রয়াসে আজকে যৌথ উদ্যোগে ওনাদেরকে শুকনো খাবার প্লাস জামা কাপড় এগুলো আমরা আজকে দিতে এসেছি। তো আমরা দিয়েছি, গত পরশু দিয়েছি পোড়াঝাড় নিমতলা এরিয়ায় আমরা দিয়েছি, কারণ ওদের দাবি ওখানে নাকি কোনো সাহায্যের হাত ওরা এখন পর্যন্ত পায়নি। তো সেই খবর পেয়ে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ মতো আমাদের প্রতাপ নায়েক এবং রাজ্য আহ্বায়ক এবং আমাদের চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, তার নির্দেশে আমরা গত পরশুও দিয়েছি এবং আজকেও এসছি এই আপার দুধিয়া। শুনেছি এখানে নাকি তাদের কোনো সাহায্যের আশ্বাস ওনারা পাননি, সাহায্য কোনো কিছু পাননি। তার জন্যই আমরা আজকে Engineers Association, Progressive United Engineers Association আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্মচারী ফেডারেশন, আমরা দুজনে মিলে, দুটো সংস্থা মিলে আজকে আমরা এখানে এসেছি।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ number nine seven three two zero five zero two four eight.